আসসালামু আলাইকুম। সৌদি আরবের আইন কানুন দিন দিন এতটাই কঠিন হচ্ছে এবং এতটাই ভয়ঙ্কর হচ্ছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি ছুটিতে দেশে গিয়েছেন ছুটি কাটানোর জন্য, ছুটি কাটানোর শেষ পর্যায়ে এক পর্যায়ে আপনি সৌদি আরবে আসার সময় দেখলেন আপনার কফিল আপনাকে হুরুপ দিয়ে দিয়েছেন, তখন আপনার কেমন লাগবে? জি প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু সৌদি আরবে এমনটাই হচ্ছে। আপনি ছুটিতে গেলেও আপনার কফিল আপনাকে টার্মিনেট বা হুরুপ দিতে পারবেন। এই বিষয়টি নিয়ে কিন্তু এখন বর্তমানে অনেক প্রবাসীরাই বিশাল সমস্যার মধ্যে আছেন। অনেকেই দেশে ছুটিতে গিয়েছেন, ছুটিতে যাওয়ার পর একটা সময় দেখেন যে তার ইকামাতে হুরুপ চলে আসছে। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই ছুটিতে গেলে নাকি কফিল কিছুই করতে পারে না, তো এখন আমাদেরকে কিভাবে হুরুপ দেয়? দেখেন, ছুটি হচ্ছে আপনার এক্সিট রিএন্ট্রি ভিসা, আরেকটা হচ্ছে আপনার খুরুজ নিয়াহি। যদি আপনার কফিল আপনাকে ছুটি লাগায় তাহলে সে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না, যদি সে ফাইনাল এক্সিট লাগায় তাহলে সে আপনাকে ছুটি দিতে পারবে না। এখন কথা হচ্ছে আপনাকে হুরুপটি কীভাবে দেয়। আপনারা আপনার কোম্পানির সাথে যে একটি কন্ট্যাক্ট করেছেন কুয়ার মাধ্যমে, আপনি দেশে যাওয়ার পরও যদি আপনার কফিল বা আপনার মালিক আপনার এই কন্ট্যাক্টটিকে টার্মিনেট করে দেয় তাহলে ষাট দিন পরে আপনার এখানে হুরুপ চলে আসবে। এভাবেই কিন্তু আপনাদের কফিল আপনাদেরকে দেশে যাওয়ার পরও হুরুপ দিয়ে দিচ্ছেন। খুবই ভয়ঙ্কর একটি সিস্টেম। দেখেন সৌদি আরবে দিন দিন এত কঠিন কঠিন আইন করা হচ্ছে বা আমাদের উপরে এত পরিমাণ অত্যাচার জুলুম করা হচ্ছে, এটা কিন্তু কল্পনার বাইরে, যেগুলো আমরা কখনোই চিন্তা করি না, এগুলোই কিন্তু এখন আমাদের সাথে হচ্ছে। আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার তাদের কিন্তু সবার হুরুপ চলে আসছে, এবং যাদের ইকামা দীর্ঘদিন পর্যন্ত এক্সপায়ার তাদেরও কিন্তু মাঝে মধ্যে কিছু ব্যক্তিদের হুরুপ চলে আসছে। এখন যারা দেশে ছুটিতে যায়, ছুটিতে যাওয়ার পরও কফিল আমাদের কন্ট্রাক্টটিকে টার্মিনেট করে আমাদেরকে হুরুপ লাগিয়ে দিচ্ছে। এমন যদি হয় তাহলে সৌদি প্রবাসীরা দেশে গিয়েও কিন্তু শান্তিতে থাকতে পারবে না, তারা একটি আতঙ্কের মধ্যে থাকবে যে কখন না জানি আমাদের কফিল আমাদেরকে হুরুপ লাগিয়ে দেয় বা টার্মিনেট করে দেয়। বিশেষ করে যারা বাহিরে কফিলকে ফায়দা দিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু বড় একটি সমস্যার বিষয় এটা। আপনি দেশে যাওয়ার পরও যদি আপনার কফিল এই কন্ট্রাক্টটিকে টার্মিনেট করে রাখে তাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না, আপনার এখানে হুরুপ চলে আসবে। এই সমস্যা থেকে বাঁচতে হলে আপনি সবসময় চেষ্টা করবেন আপনি যখনই দেশে ছুটিতে যাবেন আপনার সিমটি আপনার কাছের একজন মানুষের কাছে রেখে যাবেন, তাকে বলবেন যে আপনার সিমটি যেন তারা ইউজ করে বা এই সিমটি যেন তারা তাদের মোবাইলের মধ্যে লাগিয়ে রাখে। যে আপনার এই সিমের মধ্যে এরকম কোনো মেসেজ আসে যে টার্মিনেট করেছেন, তাহলে তারা আপনাকে খুব তাড়াতাড়ি জানিয়ে দেয় যে আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছেন। টার্মিনেট করার পর আপনি দেশে থাকা অবস্থায় যদি আপনি জানতে পারেন যে আপনার কফিল আপনাকে টার্মিনেট করেছেন আর আপনার হাতে ষাট দিন সময় আছে, তাহলে কিন্তু আপনি এই ষাট দিনের ভিতরে সৌদি আরবে এসে অন্য কোথাও কাফালা হয়ে যেতে পারবেন, অন্তত পক্ষে আপনি সৌদি আরবে আসতে পারবেন। তবে যদি ষাট দিন অতিক্রম হয়ে যায়, আপনার এখানে হরফ চলে আসে, তাহলে কিন্তু আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না, অর্থাৎ আপনাকে সৌদি এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এর জন্য আমি বলবো যারা বর্তমানে ছুটিতে দেশে যাবেন আপনারা চেষ্টা করবেন আপনার এই সিম কার্ডটি একজন বিশ্বস্ত ব্যক্তির কাছে রেখে দেওয়ার জন্য, এবং আপনি দেশে থেকে আপনার কিউয়া অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে সপ্তাহে একবার হলেও আপনি চেক করবেন যে আপনার কন্ট্যাক্টটি ঠিকঠাক আছে কিনা। অবশ্যই আপনার কিউয়া অ্যাকাউন্টে প্রবেশ করতে গেলে আপনার সিমের মধ্যে কোড আসবে, আপনি যার কাছে আপনার সিমটি দিয়ে যাবেন তাকে বলবেন এই কোডটি আপনাকে দেওয়ার জন্য, তবে কিন্তু আপনি আপনার কিউআরতে প্রবেশ করে আপনার কন্ট্যাক্ট পেপারটি চেক করতে পারবেন। এবং আপনার এই সিমের মধ্যে কন্ট্যাক্ট টার্মিনেট এরকম কোনো মেসেজ আসলে আপনি তাদেরকে বলবেন যেন তারা আপনাকে জানায়, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পদক্ষেপ নিয়ে এই সমস্যা থেকে বাঁচতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদম নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।